এই টাকা শোনা, এই শোনা, সবাইকার খাওয়া হয়ে গেছে। এই যে উঠছে বাবা, এই জামাটাও পরলি না বল, বেরিয়ে এসছে। সবাই খাওয়া গেছে, তুমি লাস্ট। বসো বসো, আমি ঢাকা দিতে, এদিকে এসো এদিকে এসো, ঠিক আছে? এখন গরম ধরে গেছে। টাকা সবাইকার খাওয়া হয়ে গেছে, তুই আজ লাস্ট। ওই দেখো আবার শুয়ে পড়লো। পুরো লেপটা না গায়ে নিতে চায় না জানো, ওর লেপটা তো ভীষণ গরম করে। ওর ব্ল্যাঙ্কেটটাকে তাই রাত্রিবেলা খুলে খুলে ফেলে দেয়। একটু করো কয় গো, বাবা ভাত মাখছে এই যে মেটো দিয়ে। উঠু করো মাম্মা, চ শুয়ে পড়ি, ঠান্ডার মধ্যে বসে থেকে লাভ নেই।
আর বাবা পাচ্ছি না এই ঠান্ডার মধ্যে বাইরে।
বাবা শরীর গায়ে জ্বর এসে গেছিস তো, কি দুর্গতি। সূর্য হবে না কালকে সকালে?
না, জ্বরটা চেপে যাবে গ্যাসে।
কাকে ডাকছে দেখে। এই যে এত বড় ডাইনিং টেবিল আমাদের।
দিচ্ছি, আর একটু এগিয়ে দিচ্ছি, তো খুব অসুবিধা
হ্যাঁ বালিশের উপর তুলে দাও। সূর্য এরা নাটক করার কোনো দরকার নেই, আমি তোমাকে বলবো ধরে খাইয়ে দাও। ওই ঢং করতেই থাকবে রাত্রির তো। দিনের বেলা সকাল 10টায় ভাত দিয়ে দেবে, দিয়ে বেলা 2টো 3টে পর্যন্ত নিয়ে বসে থাকবে, ছাদে দিয়ে দেবে। হ্যাঁ
বলছে বাবা খেয়ে নাও তুমি,
বলছি না, অপমান করছি।
করছে অপমান।
এখন ঢং করে করে খুঁটবে কোথায় মেটে আছে, কোথায় মাংস আছে, তারপরে গিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো ঠিক আছে, বাবা ওই দেখো খুঁটে খুঁটে। দিনের বেলা ঠিক আছে, রাত্রিবেলাও খাইয়ে দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। ওই দেখো দেখো না,
বলছে তুমি কান দিও না, তুমি খাও।
হ্যাঁ রাস্তায় গিয়ে একদিন দেখিয়ে আসবে কেমন করে খেতে হয়।
ও বাবার মতোই খায় পরিপাটি করে, ধীরে সুস্থে খাবারটাকে এনজয় করে।
হুম খুঁজবে এবার দেখো না। ওই খুঁজছে কোন দিকে মেটেটা বেশি আছে কে আছে, খুঁজে খুঁজে খাচ্ছে। একটু দাঁড়িয়ে উঠে হামাম করে খেয়ে নে না, আধ ঘন্টার ব্যাপার এখন।
ওই দেখো, দেখেছো
নাও, এক্ষুনি হয়ে যাবে।
কোন দিকে আওয়াজ হচ্ছে, কোন দিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে, বাইক কোন দিকে যাচ্ছে, কোন দিকে বাজি ফাটছে, সব শুনবে খেতে খেতে। ছাদে যাবে বাথরুম করতে যাবে যখন, হিসু করতে গিয়ে আগে শুনবে আওয়াজ আসছে কি না। যদি একটা আওয়াজ হয় তাহলে আবার শুনবে সেটা মন দিকে আওয়াজটা কোন দিক দিয়ে আসছে, আবার দ্বিতীয়বার আওয়াজটা কখন হবে, যে হিসু করে নেমে আসবে।
বলছে তোমার নামেই সব বলছে এগুলো।
হ্যাঁ, তোর নামে আমি বলছি। চলবে এখন আধ ঘন্টা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সন্ধ্যাবেলা জামা পরে লিপের মধ্যে ঢুকে গেছে, আবার আবার চললো। কোথায় কাজ চলছে। ওই দেখো, ওই দেখো, আবার উঠে গেছে মুখটা। এ হলো না,
দিচ্ছি, জড়ো করে দিচ্ছি, জড়ো করে দিচ্ছি। না, হয়েই এসছে না।
অপমান করে করে খাওয়ানো হলো পুটিকে। চলুক।